আসসালামু আলাইকুম দাখিল দশম শ্রেণীর প্রিয় টেস্ট পরীক্ষার্থীরা, তোমাদের যাদের কিছুদিন পরে টেস্ট পরীক্ষা শুরু হবে, তোমাদের জন্য আল-ফাতাহ প্রকাশনীর একটি গুরুত্বপূর্ণ ইসলামের ইতিহাস প্রশ্ন আমি এখানে দিচ্ছি। আশা করি তোমরা এটা পড়লে খুব কমন পাবে। তো এই বছর তোমাদের 100 নম্বরের মধ্যে 30 নাম্বার থাকবে এমসিকিউ, 50 নাম্বার থাকবে 5টি সৃজনশীল এবং 20 নাম্বার থাকবে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন। চলো এখন আমরা এক এক করে সৃজনশীল প্রশ্নগুলো দেখি। তো 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, কবিবাগ প্রথম অধ্যায়ের 1 নম্বর প্রশ্নটি দুইটি ঘটনা দেওয়া আছে। ঘটনা 1, বাংলাদেশের দক্ষিণে বিষখালী ও পায়রা নদীর তীরে গরিব জেলে সম্প্রদায় বসবাস করে। মৎস্য আহরণের পূর্বে এক শ্রেণীর সুদি কারবারি তাদেরকে উচ্চ সুদে অগ্রিম দাদন দিয়ে থাকে। জেলেরা সময় মতো সুদ পরিশোধ করতে না পারলে জেলেদের নৌকাসহ মাছ ধরার অন্যান্য উপকরণ তারা জব্দ করে। ঘটনা 2, ক নামক মাদ্রাসা প্রতি বছর শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। উক্ত অনুষ্ঠানে প্রতিযোগীরা বিষয়বস্তু থাকে মাদ্রাসার শিক্ষার গুরুত্ব বিষয়ক রচনা। শিক্ষার্থীদের মধ্যে যাদের শেখার মান উন্নত তাদেরকে নির্বাচিত করে পুরস্কৃত করা হয়। পাশাপাশি শ্রেষ্ঠ রচনাগুলো মাদ্রাসার দেয়ালিকায় লিপিবদ্ধ করে প্রদর্শনের ব্যবস্থা করা হয়। প্রশ্ন ক, হেলেনিক নামে পরিচিত কোন সভ্যতা? খ, আয়ামুল আরব কি ব্যাখ্যা করো। গ, ঘটনা একে জাহিলি যুগের অর্থনৈতিক অবস্থার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ, ঘটনা দুয়ে প্রাক ইসলামী আরবের সাংস্কৃতিক অবস্থার যে দিকটি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। তারপর হচ্ছে 2 নং প্রশ্ন, এখানেও দুইটি ঘটনা দেওয়া আছে, তারপর এখান থেকে প্রশ্ন করা হয়েছে। ঘটনা 1, মেধাবী ছাত্র ইমরান বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে নিজ গ্রামে এসে শিক্ষকতা শুরু করেন। গ্রামের অবহেলিত জনপদকে উন্নত করার লক্ষ্যে তিনি এলাকার যুবকদের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার পরামর্শ দেন। কিন্তু এলাকার কতিপয় মাদকসেবী বিপদগামী যুবক তার বিরুদ্ধাচরণ করে তাকে কোণঠাসা করে রাখে। এক পর্যায়ে সন্ত্রাসীরা তাকে হত্যার হুমকি দেয়। এই প্রেক্ষিতে তিনি দীর্ঘদিন আপন ঘর থেকে বের হতে পারেননি। এক পর্যায়ে শত্রুরা তাদের ভুল বুঝতে পেরে ইমরানকে বন্দিদশা থেকে মুক্তি দেয়। ঘটনা 2, করোনা ভাইরাসের আক্রান্ত হলে এনামুল সাহেবের পিতা ইন্তেকাল করেন। কিছুদিন পর সড়ক দুর্ঘটনায় তার স্ত্রীও মারা যান। পরপর দুটি ঘটনায় তিনি শোকে মুহ্যমান হয়ে পড়েন। বিপদে আপদে তার পিতা ও স্ত্রী ছায়ার মতো তার পাশে থাকতেন।
তাদের চিরবিদায়ে তিনি ভেঙে পড়েন। ক. আস-সাবাউল মুআল্লাকাত কি? খ. কোরআন হাদিসের পদ্ধতি ব্যাখ্যা করো। গ. ঘটনা ১ এ মেধাবী ছাত্র ইমরানের পরিস্থিতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা জীবনের কোন ঘটনাকে স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। ঘ. ঘটনা ২ এর এনামুলের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আপনজন আবু তালিব ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পরবর্তী অবস্থার মাঝে তুমি কী মিল খুঁজে পাও মন্তব্য করো। তারপর হচ্ছে খ বিভাগ দ্বিতীয় অধ্যায় থেকে ৩ নং প্রশ্ন, বৈরাট ও মাজাইল নামক দুইটি গ্রামের মধ্যে দীর্ঘদিন আদর্শিক দ্বন্দ্ব চলে আসছিল। এই দ্বন্দ্ব এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। বৈরাট গ্রামের লোক সংখ্যা ও অস্ত্রশস্ত্র বেশি থাকা সত্ত্বেও অল্প সংখ্যা ও স্বল্প অস্ত্রের অধিকারী মাজাইল গ্রাম সংঘর্ষে জয়লাভ করে। উক্ত যুদ্ধের কয়েক বছর পর বৈরাট গ্রাম পার্শ্ববর্তী কয়েক গ্রামের সমন্বয়ে সম্মিলিত বাহিনী গঠন করে মাজাইল গ্রামে হামলা চালায়। ফলে উভয় গ্রামের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে মাজাইল গ্রাম নতুন কৌশল অবলম্বন করে বৈরাট গ্রামকে পরাস্ত করে। ফলে অল্প সময়ের মধ্যে মাজাইল গ্রামের প্রভাব পার্শ্ববর্তী গ্রামগুলোতে ছড়িয়ে পড়ে। ক. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? খ. কোন যুদ্ধ মুসলমানদের জন্য ঈমান ও ধৈর্যের অগ্নি পরীক্ষা ছিল ব্যাখ্যা করো। গ. উদ্দীপকের বৈরাট ও মাজাইল গ্রামের প্রথম সংঘর্ষ ইসলামের কোন যুদ্ধের অনুরূপ ব্যাখ্যা করো। ঘ. উদ্দীপকের সম্মিলিত বাহিনীকে পরাস্ত করা ইসলামের যে যুদ্ধকে ইঙ্গিত করে তা চিহ্নিতপূর্বক বিশ্লেষণ করো। তারপর হচ্ছে ৪ নং প্রশ্ন, আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধিব তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মুরে করেছে পর। ক. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ছোট্ট বড় কতগুলো যুদ্ধ সংঘটিত হয়? খ. কুরাইশরা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করেছিল ব্যাখ্যা করো। গ. উদ্দীপকে বর্ণিত কবিতার লাইনগুলো কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুরূপ কর্ম ইসলাম প্রচার ও প্রসারে অনবদ্য ভূমিকা পালন করেছে বিশ্লেষণ করো। তারপর হচ্ছে গ বিভাগ তৃতীয় অধ্যায় থেকে ৫ নং, LSD group of industries এর সভাপতি যুবরাজের ইন্তেকালের পর কোম্পানিটির নতুন সভাপতি নির্বাচনের ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে পড়ে কোম্পানির একজন দায়িত্ববান কর্মকর্তা সাফিউল্লাহ অভিজ্ঞ ও বয়োজ্যেষ্ঠ কামাল উদ্দিনের নাম প্রস্তাব করলে সকলের সর্বাত্মক সমর্থনে সভাপতি নির্বাচিত হন। নবনির্বাচিত সভাপতি দায়িত্ব গ্রহণের পরপরই কোম্পানিতে নানাবিধ সংকট ও বিশৃঙ্খলা দেখতে পান। কিন্তু সুযোগ্য কামাল উদ্দিনের বাস্তবসম্মত পদক্ষেপ এবং কঠোর নিয়মনীতি গ্রহণের ফলে সর্বক্ষেত্রে শৃঙ্খলা ফিরে আসে। এতে LSD group of industries দেউলিয়াত্ব ও ভাঙনের হাত থেকে রক্ষা পায়। ক. খোলাফায়ে রাশিদিনের মধ্যে সবচেয়ে বেশি সময় দায়িত্ব পালন করেন কোন খলিফা? খ. হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন উপাধি দেওয়ার কারণ কি ব্যাখ্যা করো। গ. উদ্দীপকের কামাল উদ্দিনের সভাপতি পদে দায়িত্ব গ্রহণের প্রক্রিয়া খেলাফায়ে রাশিদিনের কোন খলিফা নির্বাচনের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। খ. উদ্দীপকের কামাল উদ্দিনের গৃহীত পদক্ষেপের সাথে ইসলামের কোন যুদ্ধের সাদৃশ্য রয়েছে, উক্ত যুদ্ধের ফলাফল কি লিখো। তারপর হচ্ছে ৬ নং প্রশ্ন, চট্টগ্রামের একটি বহুজাতিক কোম্পানির চেয়ারম্যান পদের জন্য মানোন্নয়ন ও কোম্পানির সুনাম বৃদ্ধি করে উৎপাদন কাজে নিয়োজিত অদক্ষ কর্মকর্তা কর্মচারীকে অপসারিত করে যোগ্য ও দক্ষ কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেন। এতে কোম্পানির ডেপুটি ডিরেক্টর তার কতিপয় অনুগত কর্মকর্তা কর্মচারীকে নিয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে অবস্থান নেয়, যা পরবর্তীতে দ্বন্দ্ব সংঘাতে রূপ নেয়। এতে কোম্পানির সুনাম নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিলে কোম্পানির কতিপয় উচ্চপদস্থ কর্মকর্তা উভয় পক্ষকে নিয়ে একটি সমঝোতা বৈঠক করে। এর ফলে উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটে। ফলে সকলের সহযোগিতায় কোম্পানিটির সুনাম ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ক. উষ্টের যুদ্ধে উটের পিঠে চড়ে কে যুদ্ধ পরিচালনা করেন? খ. বায়তুল মাল বলতে কে বোঝো ব্যাখ্যা করো। গ. উদ্দীপকে বহুজাগতিক কোম্পানির চেয়ারম্যান ও ডেপুটি ডিরেক্টর এর মধ্যে দ্বন্দ্ব সংঘাত ইসলামের কোন খলিফায়ের সময়ের সংগঠিত যুদ্ধের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ. তুমি কি মনে করো উদ্দীপকে উল্লেখিত সমঝোতা বৈঠকের ফলাফল এবং উক্ত খলিফার সময়ের সমঝোতা বৈঠকের ফলাফল একই ছিল? মূল্যায়ন করো। ঘ বিভাগ চতুর্থ অধ্যায় ৭ নং প্রশ্ন। ঘটনা ১, মেঘনার ভাঙনে অনেক মানুষ বাড়িঘর হারিয়ে খাগড়াছড়ি পার্বত্য এলাকায় আশ্রয় নেয়। সেখানে তারা ঘরবাড়ি নির্মাণ করে বসবাস করতে থাকে। একসময় পার্বত্য এলাকায় তারা বিয়ে শাদী করে স্থায়ী হয়ে যায়। ঘটনা ২, তুর্কি সেনাবাহিনী একসময় গ্রিসে অভিযান চালায়। সেনাবাহিনীর অভিযানের সূত্র ধরে তুরস্ক থেকে কিছু আলেম উলামা গ্রিসে যায়। তারা সেখানে সাধারণ মানুষকে ইসলামের দিকে আহ্বান জানালে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। ক. সুলতান মাহমুদ কতবার ভারত অভিযান করেছিলেন? খ. সুলতান মাহমুদ কিভাবে গজনীর সিংহাসনে আরোহণ করেন ব্যাখ্যা করো। গ. ঘটনা ১, মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের কোন ফলাফলের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ. ঘটনা ২-এর মতো সিন্ধুতেও একই রূপ প্রভাব পড়েছিল, তুমি কি একমত? পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো।
৮ নং প্রশ্ন, বণিক সমিতির নির্বাচনী লড়াইয়ে নাসিম সাহেব প্রথম হেরে গেলেন, কিন্তু তিনি তাতে হতাশ না হয়ে নতুন উদ্যমে পরের বার আবার নির্বাচনী লড়াইয়ে অংশ নেন। এই নির্বাচনে তিনি তার সেক্রেটারি এমরানকে সাথে নিয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে বিপুল ভোটে জয়লাভ করেন। পরবর্তীতে ইমরানকে উক্ত সমিতি পরিচালনার দায়িত্ব দিয়ে নাসিম সাহেব তার অন্য ব্যবসাটি দেখাশোনা করেন। ক. মোহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন? খ. মোহাম্মদ ঘুরির আক্রমণকালে ভারতবর্ষ ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত হওয়ার কারণ কী ছিল? গ. উদ্দীপকে নাসিম সাহেবের দ্বিতীয়বার জয়লাভ মোহাম্মদ ঘুরির শাসনামলের কোন যুদ্ধকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো। ঘ. উদ্দীপকে এমরানের উপর সমিতির দায়িত্বভার ন্যস্তকরণ ও কুতুবউদ্দিন আইবেকের উপর শাসনভার ন্যস্তকরণ একই রূপ। তুমি কি এ বক্তব্যের সাথে একমত? পাঠ্যপুস্তকের আলোকে যুক্তি দাও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ২০ নাম্বার। এখান থেকে যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নে 2 নাম্বার করে। ১. উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন? ২. মিশরকে নীল নদের দান বলা হয় কেন? ৩. আইয়ামে জাহিলিয়া বলতে কি বুঝো? ৪. আস সাবাউল মুআল্লাকাত বলতে কি বুঝো ব্যাখ্যা করো। ৫. মদিনার সনদকে প্রথম লিখিত সংবিধান বলা হয় কেন ব্যাখ্যা করো। ৬. খন্দকের যুদ্ধকে আহজাবের যুদ্ধ বলা হয় কেন? ৭. বাইতুল রিদওয়ান কি ব্যাখ্যা করো। ৮. হুদাইবিয়ার সন্ধিকে মহাবিজয় বা প্রকাশ্য বিজয় বলা হয় কেন ব্যাখ্যা করো। ৯. হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? ১০. মজলিস ও শুরা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ১১. খারাজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ১২. দুমার মীমাংসা কি ব্যাখ্যা করো। ১৩. মুহাম্মদ বিন কাসিমের পরিচয় দাও। ১৪. মুহাম্মদ ঘুরিকে ভারতবর্ষের শ্রেষ্ঠ বিজেতা বলা হয় কেন? ১৫. কুতুবউদ্দিন আইবেককে কিভাবে দিল্লির শাসনকর্তা হন? তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলামের ইতিহাস প্রশ্নের যে সৃজনশীল অংশ এবং সংক্ষিপ্ত প্রশ্নের অংশ। যদি তোমাদের এমসিকিউ প্রশ্ন প্রয়োজন পড়ে এবং এগুলোর যদি সমাধানের প্রয়োজন পড়ে, তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্টস করে জানাও এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।